নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের টাইম হয়ে এসেছে এই বাড়িটি ছেড়ে দেওয়ার। তো আমরা সকাল থেকেই ওই জন্য ওই ভাইগুলো এসেছে, এসে সব প্যাকিং ট্যাকিং চলছে। এই দেখুন, এটা আমার ফ্রিজ। তো ফ্রিজটা খুব সুন্দরভাবে ওরা প্যাকিং করছেন। তো যাই হোক, মোটামুটি প্যাকিং কমপ্লিট, এবার সব উঠিয়ে নেওয়ার পালা। তো আমরা এই প্যাকিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরাও এর সাথে বেরিয়ে পড়ব। তো আমার অ্যাকচুয়ালি এই ভিডিও শেষে আপনাদেরকে আমি দেখাবো আমার যে নতুন বাড়ি, আমার নিজের যেটা বাড়ি, সেখানে ইন্টেরিয়র কাজ এখনও কমপ্লিট হয়নি। বাট আমাদের যে ইন্টেরিয়র ওনার ছিলেন উনি বলেছিলেন যে আপনাদের এই তারিখের মধ্যেই ইন্টেরিয়র কমপ্লিট হয়ে যাবে। তো সেই হিসাবে আমরা এক মাস পরে আমার শ্বশুর শাশুড়ি বাবা মা ওনারা সবাই আসছেন। তো আমরা সেই রকম হিসেবেই টিকিটটা করেছিলাম। ওনারা আসছেন আমার বাড়ি দেখার জন্য, নতুন বাড়ি কেমন, পরিবেশ কেমন, সব কিছু দেখার জন্যই আসছেন। তো ওনাদের টিকিট অলরেডি ধরুন চারটে টিকিট, ট্রেনের টিকিট হয়ে গেছে। ওনারা যাবেন ফ্লাইটে, তো আমার হাজব্যান্ড ওনাদেরকে ছেড়ে আসবে বাড়িতে। তো টোটাল যাওয়ার টিকিট পাঁচটা ফ্লাইট টিকিট হয়ে গেছে। এদিকে ইন্টেরিয়র যে ওনার, উনি তো কথা দিয়ে দিলেন, কিন্তু কাজ এত স্লো, এত স্লো, কাজ তো আর শেষ হয়নি। তো আমাদের এক বন্ধু, মানে আমার উপরে আর আরও নিচে দুটো বন্ধু আছে, তারা বললো এক কাজ করো তোমরা, তোমরা চলে এসো, যতটা যা কাজ হয়েছে হয়েছে, কোনো প্রবলেম নেই, একটু কষ্ট করে মানিয়ে নিও কটা দিন। তোমরা না এলে ওরা কাজ স্লোই করবে, আর তোমরা যদি চলে আসো ওরা দেখে হয়তো তাড়াতাড়ি কাজটা করে দেবে। এই দেখুন প্যাকিং মোটামুটি কমপ্লিট, এই গাড়ি চললো, আমরা এবার এর সাথে সাথে বেরিয়ে পড়ব। তো যেটা বলছিলাম, তো ওনাদের ফ্লাইটের টিকিট তো চারটে ট্রেনের টিকিট, পাঁচটা ফ্লাইটের টিকিট, এত সব তো ক্যান্সেল করা পসিবল নয়। তো ভাবলাম ঠিক আছে চলো, দেখা যাবে, যা হবে হবে আর কি, এই সব চিন্তা ভাবনা করে মোটামুটি। তাছাড়া এই বাড়ির যে ওনার, তাকেও বলে দিয়েছিলাম যে আমরা বাড়িটা ছেড়ে দেবো এই তারিখের মধ্যে। তো উনি তো আর, উনি অ্যাকচুয়ালি রাখবেন, কিন্তু ওই স্কুলে যাওয়ার অসুবিধা, মেয়ের খুব প্রবলেম হচ্ছিলো, অনেকগুলো কারণ, সেই কারণে ছেড়ে দিচ্ছি। এই আমার বাড়ি, আমার দশ বছরের সংসার, এই বাড়িতে আমি দশ বছর কাটিয়েছি। যখন মেয়ে ছোট ছিল, চার মাসের মেয়েকে আমি ওখান মেদিনীপুর থেকে নিয়ে প্রথম এসেছিলাম এই বাড়িতে। কেন প্রথম এসেছিলাম? কারণ এর আগে আমরা একটা ওয়ান বিএইচকে বাড়িতে থাকতাম। তো যখন মেয়ে হলো, বা জানছি ভবিষ্যতে ধরুন শ্বশুর শাশুড়ি বা বাড়ির কেউ এসে থাকবেন, তখন তো টু বিএইচকে লাগবেই। তো এই বাড়িটা আমার হাজব্যান্ড দেখে রেখেছিলেন। আমি প্রথম মেয়ে যখন আমার চার মাসের, আমার মেয়েকে নিয়ে এই বাড়িতে আসি। আজ মেয়ের বয়স দশ বছর। এই বাড়িতে আমার ছেলে হয়েছে। হ্যাঁ, এই বাড়িটা আমার মতলব খুব লাকি, কেননা এই বাড়িতেই থেকে আমি আমার ফ্ল্যাটটা, নিজের একটা বাড়ি নিয়েছি। বাড়িটাও খুব সুন্দর ছিল, মানে রোডের উপরেই ছিল, তো লোকেশানটা খুব ভালো ছিল। তো যাই হোক, দেখুন ছেলেকে বলছি একটু নমস্কার করো এই বাড়িটাকে, কারণ এটা এই বাড়িটাতে অনেক স্মৃতি। আমার ছেলেরও তো তিন চার বছর বয়স হয়ে গেল, ও এই বাড়িতে মানুষ হয়েছে। তো চলুন এবার বাড়িতে চাবিটা লাগিয়ে দিই। চাবি লাগিয়ে আমার নিচে যে ভাড়াটিয়া আছেন দিদি, ওনাকে বাড়ির চাবি দিয়ে আমরা বেরিয়ে পড়ব।
তো আমরা যাব ক্যাবে করে, আর আমাদের তো বাইকটা আছে, বাইকটা তো নিয়েই যেতে হবে। এই যে যাচ্ছি, আর তো এই বাড়িতে কোনো দিন আসবো না, তো বাইকটা নিয়ে আমার হাজব্যান্ড আগে যাচ্ছে আর আমরা সবাই মিলে ক্যাবে করে যাচ্ছি। এই দেখুন, এই জায়গাগুলো দেখে মনে পড়ছে কত পুরানো স্মৃতি। হ্যাঁ, এই এই যে মেডিসিন দোকানটায় আমরা মেডিসিন নিতাম, এই দোকানে মাঝে মাঝে ফ্রুটস নিতাম। আর এই যে ডান দিকে দেখছেন, এটা একটা স্কুল। তো আমাদের এই স্কুলটাই ছিল, ওই স্কুলটা ছিল আমাদের বাড়ির ল্যান্ডমার্ক। যখন আমরা কোনো কিছু কুরিয়ার করতাম, জিনিস কিনতাম অনলাইনে, তখন ল্যান্ডমার্ক থাকতো মৈত্রী ইংলিশ স্কুল। এই ছিল স্কুল আর কি। তো এই দেখুন, এখানে অনেক দোকান টোকান, মানে এই এই যে বাড়িটাতে থাকতাম, এই বাড়িটার খুবই কাছেই সব কিছু দোকান। মানে এমার্জেন্সি ধরুন কোনো কিছু দরকার পড়লো, সবসময় হাজব্যান্ড অফিস থাকলো না বাড়িতে, অফিসে গেল। তো সরি, অ্যাকচুয়ালি ভয়েসটা আমি যখন দিচ্ছিলাম আমার ছেলে আমার কাছে চলে এসেছিলো। তো আমি কি ভয়েস দিচ্ছিলাম আপনাদেরকে মনে নেই, আপনারা ভুল ত্রুটি মার্জনা করবেন। তো আমি এই যে এখন এটা হচ্ছে আমাদের কেআরপুরম রেল স্টেশন। যারা ব্যাঙ্গালোরে অনেক দিন আছেন বা নতুন এসেছেন, এটা একটা পরিচিত rail station, Krishnarajapuram rail station, অনেকে এটাকে চেনে। তো বাইক নিয়ে আগিয়ে যাচ্ছিলো, আমরা তার সাথ পিছনে পিছনেই ছিলাম। তো এই হচ্ছে আমরা যেখানে থাকতাম ওখানে টিন ফ্যাক্টরি, এখানে আমরা বহুবার এসেছি। দেখুন ব্যাঙ্গালোরে তো আমি এসেছি আজ তেরো বছর আগে, তখন এতটা ক্যাব, এতটা অটো, এইসব এত প্রচলন ছিল না, ঠিক আছে। তো এই দেখুন, এই যে যাতায়াত দেখছেন, এখানেও আমরা অনেকবার এসেছি খাওয়ার জন্য, সব বন্ধু বান্ধবরা মিলে। কোনো দিন লাঞ্চ করতে আসতাম, কোনো দিন ডিনার। তো এবার হচ্ছে আমি কেন এই গল্পটা বলছি, তো এই দেখুন, এই যে ঘরগুলো দেখুন, এগুলো দেখে মনে পড়ছে এই যে পাশের সাইডে যে গলির রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা প্রচুর হাঁটা হাঁটতাম, মতলব হেঁটে। এখানে একটা বড় শপিং মল ছিল, ওই শপিং মলে আসতাম। আজ আমি আজ থেকে তেরো বছর আগের কথা বলছি, তখন এতটা তো ক্যাব গাড়ি এইসবের ব্যাপার ব্যাপারগুলো ছিল না। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে একটা বড় বিল্ডিং, ওই ওই বিল্ডিংটার পরেই ছিল শপিং মল। এই যে নিচে যে রোডটা, ওই রোডটা দিয়ে আমরা অনেকবার হেঁটে গিয়েছি। তো আজকে এই রাস্তায় যেতে যেতে এই কথাগুলো আমার বারবার মনে পড়ছে, আমরা কত এই রাস্তাটা দিয়ে হেঁটে গিয়েছি। চলুন, আমরা প্রায় ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার ভাড়া বাড়ি থেকে ফ্ল্যাট আটশো কিলোমিটার দূরত্ব ছিল, ঠিক আছে। তো এই দেখুন প্রায় ফ্ল্যাটের কাছাকাছি, এখান থেকে খুব জোর হলে দেড় দু কিলোমিটার রাস্তা। এইখানটা আপনাদের ভিডিওটা কেন করালাম, ওই দেখুন দূরে একটা গ্রিন কালারের পোস্টার দেখছেন, ও এমজি লেখা আছে। আমরা যতবার ভাড়া বাড়ি থেকে ফ্ল্যাটে আসতাম, বাড়ির কাজ কতটা কি হয়েছে আসার জন্য, ওখানে থাকতো লেখাটা দেখে আমার ছেলে বলতো, oh my god, just looking like wow. এইভাবে যতবার এই রাস্তাটায় পেরিয়েছি ততবার আমার ছেলে চিৎকার করে বলতো কথাটা। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছি। এই আমাদের ফ্ল্যাট ফ্ল্যাটে ঢোকার গেটটা, মেন গেট।
তো এখনও আমাদের ফ্ল্যাটের কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, সব টাওয়ারগুলো এখনও কমপ্লিট হয়নি। রাইট সাইডটা ওই জন্য কাভার করা আছে। তো চলুন এখান থেকে আমার টাওয়ারটা ওই লাস্টে যে টাওয়ারটা দেখাচ্ছে দেখুন, দাঁড়ান আর একটু আগিয়ে গেলেই দেখা যাবে। আর এখানে টোটাল দশটা টাওয়ার হচ্ছে। এটা নিয়ে আপনাদের আরেকটা ভিডিও একদিন আমি বলবো, আরেকটা ভিডিও করবো, নাহলে আপনারা বুঝতে পারবেন না, পুরোটা কমপ্লিট হতে একটু সময় লাগবে। তো পরপর যে টাওয়ারগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, ওরা যেভাবে কথা বলেছিল সেভাবে টাওয়ারগুলো হ্যান্ড ওভার করেছে। তো আমার টাওয়ার নাম্বার ছিল নাইন। এই দেখুন মোটামুটি আমরা পৌঁছে গেছি। এবার এখান থেকে সব খালি হচ্ছে গাড়ি। এই দেখুন আমার সংসার, ছোট্ট সংসার, সংসারের সব জিনিসপত্র প্যাকেটে বন্দি হয়ে আসছে। ওই টাওয়ারটা, ওই যে বাঁদিকে টাওয়ারটা দেখাচ্ছে, ওই টাওয়ারটার আউটসাইডের রুমটা আমরা নিয়েছিলাম, বুক করেছিলাম। আর এই যে এখানে আমাদের এক বন্ধু আছে, ও ওরা আমাদের থেকে পনেরো কি আঠেরো দিন আগে আর চলে এসেছিলো। এরাই সব আরেকটা উপরে বন্ধু থাকে, তার শরীরটা একটু খারাপ, তাদের ফ্যামিলিতে আসতে পারলো না। তো এই বন্ধুগুলো আমাকে প্রচুর হেল্প করেছে শিফট করার সময়, যখন আমরা শিফট করি। তাছাড়া কিছু কিছু বেশিরভাগ তো ওই ভাইগুলোই করে দিয়েছে। তো আমরাও বললাম অনেকটা অলরেডি লেট হয়ে যাচ্ছে, চলো আমরাও কিছুটা করে নিই, দাঁড়িয়ে থাকবো কেন। এই দেখুন এখানে ওই ভাইগুলোই হেল্প করেছে, কারণ ওদের সেই রকম এই ছিল যে আমরা ওখানে প্যাকিং করে এখানে আনপ্যাক করা হবে, সব কিছু ওরা রুমে দিয়ে দেবে। তো আমরাও কিছুটা হেল্প করে দিলাম। এই দেখুন আমার ফ্ল্যাটে এখনও কাজ কমপ্লিট হয়নি, চলছে টুকটাক, কবে শেষ হবে জানি না। তো এই এই মোটামুটি ওরা প্যাকিং করে গাড়ি চলে নিয়ে গেছে। তো আমরা এবার খেতে বসেছি, একটু জায়গা খালি করে খাচ্ছি। এটা কেন দিলাম, এটাও আমার একটা ফ্রেন্ডের দেওয়া, এই ফুডগুলো আমার ফ্রেন্ডের দেওয়া। আমরা সকালে যখন বাড়িতে প্যাকিং কম শুরু হচ্ছিলো, ওরা এসেছিলো, ওই ফ্রেন্ড, তার ছেলে, দাদা, মানে ওই ফ্রেন্ড কেন বলছি, বৌদি বলি, তো ফ্রেন্ড বলতে আমার ক্লাস, মতলব আমার সমবয়সী ধরুন, তো এই জন্য ফ্রেন্ড বলা হয়। তো আমাকে বললো যে তোমরা বাড়ি ওখানে গিয়ে কিছু এ করতে পারবে না। ওরা ওই দিন দেখা করতে এসেছিলো, ওরা আমার আগেই চলে গিয়েছে আমাদের ওই জায়গাটা ছেড়ে ওদের ফ্ল্যাটে চলে গিয়েছিলো, ওরা একটা অন্য ফ্ল্যাটে থাকে। তো ওই দাদা বৌদি তার ছেলে সকালে এসেছিলো আমাদের বাড়িতে আমাদের সাথে দেখা করতে, যেহেতু ওই জায়গাটা ছেড়ে চলে আসছি। ওরাও তো ওরা আমার থেকেও আরও এক দু বছর আগে ওই জায়গাটায়, ব্যাঙ্গালোরের ওই জায়গাটাতেই ছিল, তো ওদেরও তো ওই জায়গাটার উপরে মায়া একটা আছেই। তো তাই বৌদি বললো, আমি মানা করেছিলাম, আমি বললাম না আমরা বাইরে কোথাও নিয়ে খেয়ে নেবো। বৌদি বললো না আমি অল্প স্বল্প কিছু বানিয়ে দিচ্ছি, তোমরা খেয়ে নাও। তো ওখানে আমরা খাবারটা খেয়েছিলাম, অনেক কিছু দিয়েছিল বৌদি। তো এই দেখুন আপনার আমা আপনাদেরকে দেখাচ্ছি আমার বাড়ির কী অবস্থা। হ্যাঁ, এই এখনও এরকম। তো বাড়িটার অবস্থা এতই খারাপ যে আমাদের শোবারও জায়গা ছিল না। আর এই দেখুন ফ্রিজটা তো অনেক কষ্টে এই জায়গায় না ঢাকা দিয়ে রাখা হয়েছে। আর আমার যে দুটো বেড নিয়ে এসেছিলাম গদি, তো ওই দুটো আমাদের এক আরেকটা ফ্রেন্ড থাকে, যারা একটু আগে দেখলেন না আমাদেরকে একটু হেল্প করছিল, ওদের বাড়িতে আমি দু তিনটে দিন ছিলাম সম্ভবত। আমি বুধবার শিফট করলাম, বুধবার রাত্রি, বৃহস্পতি, শুক্র, শনিবার রাত্রিতে আমি আমার বাড়িতে চলে এসেছিলাম। কারণ আমার শ্বশুর শাশুড়িরও আসার টাইম হয়ে গেছে, বাবা মা চলে আসবে, তো নিজেকেও তো কিছুটা গুছিয়ে নিতে হবে। আর বন্ধুর বাড়িতে বলুন, যতই বলুন কতদিন আর থাকা যায়, তাছাড়া নিজেকেও তো এগুলো গোছ গোছাতে হবে, না গোছালে তো হয় না। দেখুন অবস্থা কী হয়েছে। তো ওই বন্ধুটাও আমাদেরকে প্রচুর হেল্প করেছিল। এরকম বন্ধু কোথায় পাওয়া যায় বলুন? এই তো কটা দিন যদি না আমরাকে না রাখতো, এই ঘর এই অবস্থা, এরকম অবস্থায় আমাদের মানে শোয়ার বসার থাকার তো জায়গা নেই। আর এই তিন চার দিন তো বাইরের খাবার কিনে কিনেই খাওয়া হয়েছে। মানে ওই চার দিন প্রথম বন্ধুর বাড়িতে খেলাম, তারপরে দু তিন দিন যখন শনিবার রাত্রে চলে এলাম তো বন্ধুর বাড়িতে থেকে, তখন বাইরে খাবার, কারণ আমার গ্যাসটা তখনও রেডি করা হয়েছিল না। এই দেখুন বাথরুম, বাথরুম তো পুরো ফুল, বাথরুমেও প্যাকে মানে এত জায়গা, এত জিনিসপত্র, বাথরুমও পুরো ফুল হয়ে আছে। এটা আমার মাস্টার বেডরুম। আমি আমার ঘরটা নিয়েও একদিন, আপনারা যদি চান আমার বাড়ি দেখতে, হুম মতলব পুরো ফুল ফিনিশিং হওয়ার পরে যদি চান আমার বাড়িটা দেখতে, আমি অবশ্যই আপনাদের একটা ভিডিও করে দেখাবো। এটা ছিল আমাদের মাস্টার বেডরুম। আমার আমার বাড়িটা অ্যাকচুয়ালি তিনটে ব্যালকনি, এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে এটা একটা অ্যাটাচ। এটা আপনাদেরকে দেখাচ্ছি পরের দিন। আমি এই ব্যালকনিটাই একটু পরিষ্কার করেছিলাম, একটু একটু করে, মানে এই ব্যালকনি থেকে একটু একটু করে পরিষ্কার করা আমার শুরু হয়েছিল। সকালে এসেছিলাম, ওই বন্ধুর বাড়ি থেকে এসেছিলাম, এসে একটু বলি ক্লিন করে নিই। তো এই এই ব্যালকনিটাই ক্লিন করে কিছু কিছু গাছ, গাছগুলো প্রচুর ডাস্ট হয়ে গিয়েছিল, তো গাছগুলো কিছু ক্লিন করে এখানে রাখা হয়েছে। আর এই দেখুন আমার ব্যালকনি থেকে একটা কত বড় লেক আপনারা দেখলেন। চলুন আমি আবারও আসবো আপনাদেরকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সাথে আপনাদের সাথে অনেক কিছু কথা বলার বাকি থেকে গেল, এই ছোট্ট ভিডিওতে তো সব কিছু বলা যায় না। তো আজকের মতো টাটা।